আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো Major মাইনিংয়ের কিছু গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি সকল কিছু বুঝতে পারবেন। তো ভিডিওতে আমি বলবো Major মাইনিংয়ের যে ফার্মিং মেথডগুলো, এটা কবে নাগাদ অফ হতে পারে এবং Major মাইনিংয়ের নতুন কি আপডেট এসেছে এবং Major মাইনিং এর টোটাল সাপ্লাই কত, এসব নিয়ে বিস্তারিত কথা বলবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি সকল কিছু বুঝতে পারবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তো দেখুন, Major মাইনিংয়ে কিন্তু এখানে এই যে এখানে কিন্তু তারা ইয়ারড্রপ অপশনটা নিয়ে এসেছে। তো ইয়ারড্রপ অপশনের কাজ কি? ইয়ারড্রপ অপশনের কাজ হচ্ছে এখানে ইয়ারড্রপ অপশনে গেলে আমরা এখানে এর ভিতরে কিন্তু এক্সচেঞ্জার অ্যাড করা থাকবে, মানে আমরা এখান থেকে উইথড্র করতে পারবো। তো আমাদের মেইন টপিকটা হচ্ছে, এখানে যদি আমি এই ইয়ারড্রপ অপশনে ক্লিক করি, এখানে কিন্তু লেখা আছে যে, এখানে লেখাটা দেখুন, coming soon, this page is currently not accessible, তারপরে will notify when it's available, so please stay run. বলছে যে এই ইয়ারড্রপ অপশনটা এখনও আসেনি, যখন আসবে তখন আমরা একটা নোটিশ দিয়ে দিব, তো আমাদের সাথেই থাকুন, এরকম একটা কিছু বলেছে। তো এখন আমি মেজরের অফিসিয়াল যে টেলিগ্রাম কমিউনিটি এখানে চলে যাব। তো এখান থেকে বের হয়ে এখান থেকে আমি যদি মেজরের অফিসিয়াল কমিউনিটিতে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন মেজরের কিন্তু এই যে এটা কিন্তু লেটেস্ট আপডেট, এটা কিন্তু সর্বশেষ আপডেট। তো এই সর্বশেষ আপডেটে তারা বলেছে তাদের কিন্তু টোটাল টোকেন সাপ্লাই, এখানে কিন্তু বলে দিয়েছে যে টোটাল টোকেন সাপ্লাই, এই যে এখানে লেখা আছে টোটাল টোকেন সাপ্লাই কিন্তু 100 মিলিয়ন, মানে 100 মিলিয়ন কত কম সাপ্লাই দিয়েছে তারা জানেন, দেখতে পাচ্ছেন। কারণ তাদের কিন্তু প্রি মার্কেটে যে প্রাইসটা চলতেছে অনেক হাই রেঞ্জের একটা প্রাইস চলতেছে। কারণ আমি গত ভিডিওতে প্রাইস সম্পর্কে নিয়ে বিস্তারিত কথা বলেছি, ওই ভিডিওটা দেখে নেবেন যে কীরকম প্রাইসটা হতে পারে। তো এখানে দেখুন তাদের যে টোকেন সাপ্লাই এটা কিন্তু শুধুমাত্র 100 মিলিয়ন। তো এখানে তারা বলেছে যে এই যে এখানে ক্লিয়ার করে দিয়েছে যে the supply of major token is 100 billion, আর আমাদের 100 বিলিয়ন। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে আরেকটা কথা লিখেছে যে এই যে এখান থেকে দেখুন, এই যে এখান থেকে all farming method will be disable on November 20, মানে 20শে নভেম্বর কিন্তু সকল ফার্মিং মেথড বলতে বোঝানো হয়েছে এখানে যে মাইনিংয়ে যে আমরা যে স্টারগুলো কালেক্ট করি, এই যে আমি যদি একটু মেজরে চলে যাই, যে এই যে আমরা যে এখান থেকে আমাদের যে ব্যালেন্সটা ইনক্রিজ করি, তো এই ব্যালেন্স ইনক্রিজের যে এই যে আমরা যে ব্যালেন্সটা ইনক্রিজ করেছি, তো এই ব্যালেন্সটা যেভাবে ইনক্রিজ করেছি, তো এগুলো কিন্তু সকল কিছু বন্ধ হয়ে যাবে। মানে 20 তারিখে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, 20শে নভেম্বর তারা কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এই যে যেমনটা ধরুন এখানে যদি আমি আর্ন অপশনে আসি, তো আর্ন অপশনে যে টাস্কগুলো আমরা দেখতে পাই এবং এই যে গেম অপশনে আসলে যে ফার্মিং মেথডগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু সব কিছু অফ হয়ে যাবে। তার মানে বোঝানো হয়েছে যে 20 তারিখ থেকে 21 তারিখ অথবা 22 তারিখের মধ্যেই কিন্তু স্ন্যাপশটটা তারা নিয়ে নিবে। স্ন্যাপশট নেওয়ার পরেই কিন্তু আমরা যখন এখানে ব্যালেন্স অপশনে দেখতে পারবো আমাদের মেইন যে টোকেনটা মানে অ্যালোকেশন পয়েন্টটা আমাদের কত দিয়েছে। তো এখানে আহামরি বেশি কয়েন দিবে না, কারণ তাদের যে টোটাল সাপ্লাই এটা কিন্তু আমি একটু আগেই বললাম যে 100 মিলিয়নের মতো, খুবই কম সাপ্লাই তাদের ইউজারের তুলনায়, কারণ ইউজার অনেক বেশি, সেক্ষেত্রে টোটাল সাপ্লাই যদি আমরা ভাগ করতে চাই সেক্ষেত্রে আমরা অনেক কম টোকেন করে পাই। তো মেজর টোকেন কিন্তু বর্তমানে প্রায় $1.5 প্লাস প্রি মার্কেটের প্রাইস চলতেছে। আর এই মেজর টোকেনের কিন্তু প্রাইসটা অনেক হাই হবে, এটা থেকে বোঝা যাচ্ছে যে মেজর টোকেনের প্রাইসটা অনেক হাই হবে, কারণ তাদের সাপ্লাইটাও অনেক কম এবং প্রি মার্কেটের প্রাইসটাও অনেক বেশি। কারণ আপনারা হয়তো জানেন যে যে টোকেনের বা যে প্রজেক্টের সাপ্লাই অনেক কম থাকে তাদের কিন্তু ডিমান্ডটাও অনেক বেশি থাকে। তো এটার কিন্তু সাপ্লাই অনেক কম, ডিমান্ডটা অবশ্যই বেশি থাকবে। তো এখনও যারা যারা এখানে যে রেগুলার কাজ করছেন না তারা কিন্তু অবশ্যই এই ফার্মিং মেথডগুলো এই কন্টিনিউয়াসলি করতে থাকেন। আমি যেদিন ভিডিও বানাচ্ছি এটা হচ্ছে 18 তারিখ, আপনারা এই ভিডিওটা পাবেন 18 তারিখে। তো এখানে কিন্তু আপনারা এই 2 দিন ফার্মিং মেথড কিন্তু বন্ধ হওয়ার আর 2 দিন আছে, এই 2 দিনের মধ্যেই কিন্তু আপনারা এই রেগুলার কাজ করতে থাকেন, মানে যতটুকু পারেন আপনি কয়েনগুলো কালেক্ট করে রাখেন, কারণ আপনার মেইন ব্যালেন্সের পরই কিন্তু আপনাকে একটা অ্যালোকেশন পয়েন্ট দেওয়া হবে। শুধু যে মেইন ব্যালেন্স তা নয়, এখানে আপনার রেফারেল দেখবে এবং আপনার যে এই যে প্রোফাইল অপশনে আসলে যে এনএফটির যে বিষয়গুলো, এনএফটি আপনি কতগুলো কালেক্ট করেছেন, এখানে কিন্তু তারা কিন্তু 15টা এনএফটি কিন্তু রিওয়ার্ড দিছিল। আপনারা কতগুলো কালেক্ট করতে পেরেছেন এটা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তো এখানে আমি কিন্তু দুইটা এনএফটি কালেক্ট করতে পারছি, আমি কিন্তু এইটা কালেক্ট করছি এবং এইটা কালেক্ট করছি। তো এইটা মানে কোনটা যেন আমি স্টার দিয়ে ট্রানজ্যাকশন করেছি, হয়তো এই যে এইটা আমি স্টার দিয়ে ট্রানজ্যাকশন করেছি। তো এখানে কিন্তু আমার স্টার দিয়ে ট্রানজ্যাকশন করতে 35টা স্টার লাগছে। তো অবশ্যই আপনার যদি স্টার থাকে তাহলে কিন্তু এখানে ট্রানজ্যাকশন করে এনএফটিটা ক্লেম করে নেবেন। এই এনএফটিটা কিন্তু পরবর্তীতে যখন অ্যালোকেশন দিবে এই অ্যালোকেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, আর যার যত এনএফটি থাকবে তার ক্ষেত্রে ভালো হবে। তো সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।